আজকে নিয়ে এলাম দারুণ জনপ্রিয় বিহারি champaran mutton curry. মাটির হাঁড়িতে ধীরে ধীরে দম দিয়ে দিয়ে এই মাটন কারিটা তৈরি করা হয়, হান্ডি মাটন কারি, যেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার খেলে কিন্তু এর স্বাদ তোমরা ভুলতে পারবে না। এখানে আমি প্রয়োজন মতো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কা, আদা, রসুনটাকে আমি পেস্ট তৈরি করে নেবো আর পেঁয়াজটা এরকম কুচোনোই ব্যবহার করব। আমি এখানে 2 কেজি পরিমাণ মাটন ব্যবহার করেছি। এখানে মাটনের চর্বির পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে খেতে। তো মাটির হাঁড়িটা তোমরা অনেকেই চেনো যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো। আর মাটির হাঁড়িতে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। যদি কেউ কখনো না খেয়ে থাকো এরম Bihari style mutton curry, handi mutton curry, তবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, এটা খুব সুন্দর হয়। তবে এটা মাটির চুলায় হলে বেশি ভালো হয়, কিন্তু আমি এটাকে গ্যাসের ওভেনেই রান্না করব, যেহেতু আমার কাছে মাটির উনুনটা অ্যাভেলেবেল নয়। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ আর তেজপাতা। এখানে দেখো কিছু মশলা নিয়ে নিয়েছি, গোটা মশলা, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, ধনে, জায়ফল, জয়িত্রী আর লবঙ্গ আর মৌরি আর শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার মাংসের মধ্যে এটাকে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার আছে। দিয়ে দিলাম গরম করে নিয়েছিলাম সর্ষের তেল, বেশ খানিকটা পরিমাণে, প্রায় 3 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে তারপরে ঠান্ডা করে নিয়ে আমি ব্যবহার করলাম। এবার দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার paste. Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকের এই মাটন কারিটা একবার যদি কেউ বাড়িতে বানাও তাহলে কিন্তু এর প্রশংসা না কুড়িয়ে তোমরা পারবেই না। এত সুন্দর খেতে হয় এই মাটন কারিটা। একবার বাড়িতে অবশ্যই তৈরি করবে যারা কখনো তৈরি করনি। তবে অবশ্যই একটা মাটির হাঁড়ির প্রয়োজন, সেই জন্য যদি একরকম স্বাদ পেতে চাও। আমার কাছে মাটির হাঁড়িটা অ্যাভেলেবেল, কিন্তু আমার কাছে মাটির উনুন নেই, আমি গ্যাস ওভেনে করে নেবো ওই জন্য। দিয়ে দিলাম এবার গোটা রসুন। গোটা রসুনটাকে আমি একটু গরম জলে ধুয়ে নিয়েছি, পরিমাণ মতন গোটা রসুন দিতে হবে। একেবারে লো ফ্লেমে রান্না করবে মাংসটাকে, তখন কিন্তু এই রসুনের গন্ধ মাংসে অপূর্ব একটা স্বাদ আনে। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণে ঘি। এটা কিন্তু দিতেই হবে, অপশনাল নয়, এই ঘিটা দিতেই হবে। ভালো করে মাংসটাকে কিন্তু খুব মেখে নিতে হবে, ভালো করে মাখতে হবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গ্রাইন্ডার ধোয়া জল। যে মশলাটা আমি বেটেছিলাম একটুখানি লেগেছিলো সেটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আর কোনো জলের প্রয়োজন নেই আমাদের। এবার এটাকে আমাদের দমে বসাতে হবে। কিছুক্ষণ সময় রেস্টে রেখে দেবে 30 মিনিটের মতন, তারপরে এটাকে দমে বসাতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। দেখো এবার কিছুটা আটা আমি একটু নরম করে মেখে রেখেছিলাম। এবার ঢাকনার চারপাশ দিয়ে আমি এটাকে লাগিয়ে দেবো। একটু পাতলা করে মেখে নেবে। পাতলা করে মেখে নিলে কী হবে, আটাটা শুকিয়ে যখন আসবে তখন তোমরা বুঝতে পারবে যে মাটনটা ভালো করে দম দেওয়া হয়ে গেছে। আর পাতলা করে দিলে কি হয়, জিনিসটা খুব ভালো করে সেট হয়ে যায়, ঢাকনাটা খুব ভালো করে সেট হয়ে যায়। এই শীতের মরশুমে কিন্তু মাটন খেতে আমাদের সবারই ভালো লাগে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই champaran handi মাটন কারির রেসিপিটা শেয়ার করলাম, যেটা বিহারে খুবই জনপ্রিয়। চম্পারণ নামে একটা জায়গা আছে সেখানের মাটন। ভালো করে দেখো আমার লাগানো হয়ে গেছে আটাটা। এবার আমি ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়েছি, দিয়ে এটাকে 1 ঘন্টার জন্য বসিয়ে রাখবো এরকম দমে। আঁচ বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। তো আমরা এবার অপেক্ষা করব 1 ঘন্টা। 1 ঘন্টা বাদে ফিরে এলাম। দেখো আটাটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, ফ্লেমটা লোতেই আছে। এবার আমাদের একটু চেক করে নিতে হবে যে এটা হয়েছে কিনা। দেখো আটাটা শুকিয়ে গেছে। আটাটা হালকা পাতলা করে একটুখানি ছেড়ে নিয়ে দিলে, এটা কভার করলে কিন্তু এই একটা সুবিধা আছে, বোঝা যায় খুব তাড়াতাড়ি। যে অনেকেই বুঝতে পারে না, কীভাবে বুঝবে যে মাটনটা সিদ্ধ হয়ে গেছে কিনা। 1 ঘন্টা কমপক্ষে তোমাদের রাখতেই হবে, তবে মাটনের কোয়ালিটির উপরেও কিছুটা নির্ভর করে যে কতক্ষণে সেটা সিদ্ধ হবে। তো আমি এখানে এসে 1 ঘন্টা বাদে দেখো দেখাচ্ছি, তেলটা ছেড়ে দিয়েছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো তেলটা ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ নাড়িয়ে নিলাম আমি, একটু নাড়াচাড়া করে দেখে নিলাম যে রসুনটা মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। এবার মুখটা খোলা রেখেছি একটু, যেহেতু আমি তোমাদের দেখাবো এখন যে মাটনটা সিদ্ধ হয়েছে কিনা, একটু চেক করে নেব। একটা বাটিতে তুলে নিচ্ছি এক পিস মাটন। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খুব গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না।
দেখো মাটনটা সিদ্ধ হয়ে গেছে। আমি আগেই বললাম মাটনের কোয়ালিটির উপর নির্ভর করবে কতক্ষণ সময় তোমরা এটাকে রাখবে। যদি কেউ দেখো যে 1 ঘন্টায় সিদ্ধ হয়ে গেছে তাহলে তো ঠিক আছে, আর যদি কেউ দেখো হয়নি তাহলে আরও কিছুক্ষণ সময়, মানে মিনিট 30 তোমরা এরকম দমে বসিয়ে রাখবে। মাটনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে আরও কিছুক্ষণ সময় দমে বসিয়ে রাখবো, আরও 15 মিনিট সময়। যেহেতু আমার মাটনটা সিদ্ধ হয়ে গেছে, নাহলে রসুনটা গলে যাবে। ফিরে এলাম 15 মিনিট বাদে, 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি দেখাচ্ছি মাটনটা একদম সিদ্ধ হয়ে গেছে, একদম তৈরি হয়ে গেছে মাটনটা। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, যারা কোনো দিন খাওনি একবার অবশ্যই ট্রাই করবে। তবে হ্যাঁ, মাটির হাঁড়িটা নিতেই হবে। মাটির হাঁড়ি ঘরে না থাকলে অবশ্যই একটা কিনে নিও। মাটির হাঁড়ি সহজেই দোকানে কিনতে পাওয়া যায়, সেই মাটির হাঁড়িতে তোমরা তৈরি করে নিতে পারো। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।